নমস্কার বন্ধুরা, festival lover Roni থেকে আমি রনি আজ এসে গেছি আরও দুটো পুজোর গল্প নিয়ে। এই পৌষ সংক্রান্তিতে আমাদের হুগলি জেলার রিষড়ায় এবং konnogore হয়ে যায় আরও দুটো বিখ্যাত পুজো, যে পুজোর কথা হয়তো অনেকেই জানেন না। আজ সেই পুজো নিয়েই আমি চলে এসেছি আমার ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল festival lover Roni, সঙ্গে থাকুন। বাংলার একটি প্রবাদ পরিচিত, গঙ্গার পশ্চিমকূল বারাণসী সমতুল্য। আমাদের রিষড়াও গঙ্গার পশ্চিম কূলে অবস্থিত, অর্থাৎ রিষড়ার পূর্ব দিকে রয়েছে পূর্ণ ভাগীরথী। কথিত আছে ভাগীরথীর তীরে রিষড়ায় নাকি তখন ঋষিরা থাকতেন, সেই নাম থেকেই হয়েছে Rishra নাম। এখানে রয়েছে বিভিন্ন দেবালয়, তারই মধ্যে বিখ্যাত হলো রিষড়ার সুপ্রাচীন মহাপুজো Brahma পুজো। টকটকে লাল অগ্নিদেব Brahma বাহন রাজহংস সহ যুবক মূর্তিতে এখানে পূজিত হন। সঙ্গে দুপাশে থাকেন স্বয়ং মহাদেব ও শ্রী বিষ্ণু, অর্থাৎ সৃষ্টি স্থিতি ও প্রলয়ে তিন দেবতা এখানে একাসনে পূজিত হন। ভারতবর্ষে রাজস্থানের মহাতীর্থ pus kar ছাড়া সম্ভবত অগ্নিদেব Brahma র এই রক্তবর্ণ রুদ্রতেজ তরুণ মূর্তির পুজো আর কোথাও হয় না। এই পুজোর ইতিহাস ঘাঁটলে দেখা যায় হুগলি জেলার বৃহত্তম পাইকারি বাজার, যাকে হুগলির বড় বাজার বলা যেতে পারে, সেই শেওড়াফুলি হাট তৈরির আগে রিষড়ার দাঁঘাট থেকে বিস্তীর্ণ বাগখাল পর্যন্ত হুগলির একমাত্র হাটটি ছিল শ্যামনগর হাট। সেই সওদাগরি যুগ থেকে চিনি মিছরি আড়ত ছিল এটি। জলপথে দূর দূরান্ত থেকে সেকালের পালতোলা ও দাঁড় বাওয়া সওদাগরি জাহাজ এসে দাঁড়াতো Rishra গঙ্গার পাড়ে, আর গরুর গাড়ি করে মালপত্র পৌঁছে যেত বাংলার গ্রামে গ্রামে। এই হাটটিকে ঘিরে বহু জনবসতি গড়ে ওঠে, বহু মানুষের আনাগোনা হয় রিষড়াতে। তারপর কোনো এক বিস্তৃত তারিখে এক আকস্মিক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় সেই হাট। গঙ্গার তীরের পুরনো বাসিন্দা ধীবরদের পরামর্শে জিটি রোডের ধারে তৎকালীন স্থানীয় ব্যবসায়ী জওহরলাল সাধুকার জমিতে প্রথম অস্থায়ীভাবে অগ্নিদেব Brahma পুজোর সূচনা হয়। সম্ভবত পৌষ সংক্রান্তির দিনেই হাটটি পুড়ে যায়। সেই দিনটাকে স্মরণীয় করে রাখতে পৌষ সংক্রান্তির দিনেই পুজো শুরু হয়। শতাব্দী প্রাচীন এই পুজো দেখার জন্য রিষড়ার মোড়পুকুর বামনারী, এমনকি দূর দূরান্ত থেকে বহু নরনারী ভোরবেলায় গঙ্গা স্নান করে এই সুবৃহৎ হংসবাহনা চতুর্ভুজ রক্তবর্ণ Brahma ও পার্শ্ববর্তী মূর্তিদ্বয় দর্শন করতে আসতেন। হাটের তৎকালীন দোকানদারদের চাঁদায় এই পুজোর আয়োজন হতো। প্রতি চালের বস্তা পিছু চারটি করে গুড় বা মিছরির কলসি পিছু এক আধলা ঈশ্বরবৃত্তি হিসাবে সঞ্চয় করে রাখা হতো এবং প্রতি বছর Brahma পুজোর খরচ হিসেবে সেই সঞ্চিত অর্থে ব্যয় করা হতো। এই Brahma পুজো উপলক্ষে এখানে দুদিন ব্যাপী মেলা চলে। আপনারাও আসুন, এই Brahma পুজো দর্শন করুন। Rishra প্রেম মন্দির যাওয়ার ঠিক আগেই Brahma মন্দির অবস্থিত।
বিটি রোডের কাছেই এই Brahma পুজো দর্শনের পর গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাব konnogore এর দিকে। konnogore এর আর এক পুজো নিয়ে। আমরা অটো বা টোটো করে গেলে বা বাসে গেলে কোন্নগর bisalaxmi তলার নাম শুনেছি। ঠিক সেই bisalaxmi তলা স্টপেজের পাশের গলিতেই গঙ্গার ধারে যাবার রাস্তাতেই মা বিশালাক্ষীর মন্দির অবস্থিত। প্রতি বছর পৌষ সংক্রান্তির আগের দিন মায়ের পুজো হয়। আমরা দেখে নেব মায়ের সেই অপরূপ মূর্তি। আমি যখন গেছিলাম মন্দিরটি বন্ধ ছিল, তাই ভিডিওটা করতে একটু অসুবিধা হয়েছে। আমি জানি আপনাদের হয়তো ভালো নাও লাগতে পারে, তাও আমার যতটুকুন চেষ্টা আপনাদের জন্য। আপনারা অবশ্যই এই মায়ের মূর্তি দর্শন করুন। এখানকার সাধারণ মানুষের সাথে কথা বলে জেনেছি এই পুজো বেশ প্রাচীন। bisalaxmi লৌকিক দেবী। হুগলি জেলার নানা জায়গায় মায়ের নানা নামে নানা মন্দির রয়েছে। konnogore এ bisalaxmi তলা তেমনই। আপনারা এই অপরূপ মূর্তি দর্শন করুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে।